শাহ গুন্ডা অমিত শাহ, সবাই জানে। চোর অমিত শাহ, নরেন্দ্র মোদি চোর, অমিত শাহ চোর। কিছুই না। মীনাক্ষীর জন্য আমার একটু দুঃখ হয় যে বড্ড অসময়ে সিপিএম এলো, ও আর সোজা করতে পারবে না এই সিপিএম কে। মরা সিপিএম একদম। এ আর কি হবে? Old wine in new bottle, old wine in new bottle. এখন পুরনো বোতল, পুরনো মদ নতুন বোতলে। আমি তো শ্রীরামপুরের বোতলটার নাম দিয়েছি কমরেড জেএনইউ।
ভোটের প্রচারের দামামা যেভাবে বেড়েছে, রোদের তাপও বেড়েছে, কিন্তু কল্যাণ ব্যানার্জি এই রোদের তাপে হেঁটে হেঁটে কানাইপুর থেকে কোন্নগর স্টেশন অব্দি হেঁটে হেঁটে প্রচার করলেন এবং প্রত্যেকটা মানুষের সঙ্গে, ভোটারদের সঙ্গে নিবিড় জনসংযোগ করলেন। আপনাদের দেখাবো কল্যাণ ব্যানার্জি কি বলছেন ভোটে প্রচার শেষে, আপনাদের দেখাবো।
লক্ষ্মীর ভান্ডারটা কি ও জানে? ও নিজেরাই তো করতে পারেনি। মমতা ব্যানার্জি বলেছে নরেন্দ্র মোদী চলে গেলে, সরকার থেকে চলে গেলে, ইন্ডিয়া জোট সরকার হলে সারা ভারতবর্ষের মহিলাদের 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। অমিত শাহ তো বোঝে না কিছু বেসিক্যালি। ওই হয়ে গেছে হয়ে গেছে, নরেন্দ্র মোদীর পিছন পিছন ঘুরে একটা হোম মিনিস্টার হয়ে গেছে। বেসিক্যালি গুন্ডা লোক তো।
মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আপনার এগেনস্টে প্রচারে আসছে, কি মনে হয়?
তাহলে তো বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ আমি পার্লামেন্টে। পার্লামেন্টে আমি কতটা গুরুত্বপূর্ণ। আমার গলার আওয়াজ অমিত শাহর ঘুম উড়িয়ে দেয়, বুঝলে? নরেন্দ্র মোদীর ঘুম উড়িয়ে দেয়। তো আসবে না, ঘুম উড়ে যায়, এবার চলে যাবে, উল্টো দিকে বসে থাকবে, তখন বুঝবে আবার।
সিপিএম এর বিমান বসু, মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি, পুরো সিপিএম নেমে গেছে শ্রীরামপুর লোকসভায়।
শ্রীরামপুর সিপিএম আর কিছু নেই, কিছু হবে না। সেই যে 2011-তে কোমর ভেঙে গেছে, সেই কোমর এখনো সোজা হচ্ছে না। আর বিমান বসুর নেতৃত্বেই তো সিপিএমটা শূন্য হয়েছে, আর হবে করতে এক কিছুই না। মীনাক্ষীর জন্য আমার একটু দুঃখ হয় যে বড্ড অসময়ে সিপিএম এলো, ও আর সোজা করতে পারবে না এই সিপিএম কে। মরা সিপিএম একদম, এ আর কি হবে? Old wine in new bottle, old wine in new bottle. এখন পুরনো বোতল, পুরনো মদ নতুন বোতলে। আমি তো শ্রীরামপুরের বোতলটার নাম দিয়েছি কমরেড জেএনইউ।
মীনাক্ষী।
স্বপ্ন দেখতে কাকে বারণ কে করে বলো? স্বপ্ন দেখতে তো বারণ কেউ কিছু করেনি। দেখুক না, তা মীনাক্ষী ভয় দাঁড়ানো না কেন? মীনাক্ষী ভয় দাঁড়ানো না, যদি হেরে যায় না, ও যতটুকু একটুখানি পপুলারিটি হয়েছে, সব পপুলারিটি জলে চলে যাবে। মীনাক্ষী তো ভয়েই দাঁড়ালো না ইলেকশনটায়।
ক্যামেরায় অরূপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।